বন্ধুরা, চলে আসলাম আজকে এয়ারপোর্টের বাসায়। এই দেখেন মাছ নিছি, চাপলে মাছ, পোয়া মাছ আর এই যে মলাই মাছ, আমাদের দেশের বলুঙ্গ মাছ। আমরা মাছ কাটি কুটিয়ে পরে আমরা রান্না করব, আপনারা সাথে থাকেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে পোয়া মাছ রান্না করব, আমাদের সাথে থাকবেন আপনারা। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, পটল কুচি করে নিচ্ছি আর মাছ দিয়ে দেবো। আমরা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পটল কেটে রাখা পটল দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়ি দিয়ে দেব, বেটে রাখা আদা রসুন, সরিষার তেল দিয়ে দেব। তারপরে আমরা ভালোভাবে হাতে মেখে নিব। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আমাদের। তারপরে আমরা দিয়ে দেব মাছ।
একটা বড় পানি দাও তো, বড় পানি বড়।
মাছ দিয়ে সুন্দরভাবে মেখে নিব। সবশেষে আমরা পানিটা দিয়ে দেব। বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক উঠলে ঢাকা দিয়ে দেব। বলক উঠে গেছে, এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পোয়া মাছের রেসিপি একদম রেডি, আমরা এখন পরিবেশন করব।
আমার রেসিপি রেডি, আমার জন্য দোয়া করবেন। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।